কি ব্যাপার, আপনাকে দেখি প্রতিদিন এই গাছের নিচে বসে থাকেন কিংবা দাঁড়ায় থাকেন কেন?
আমি এখানে মানে এই জলের ঘাটে প্রতিদিনই আসি, তো আসি শুধু তোমার জন্য, যে তোমাকে সে কখন থেকে দাঁড়িয়ে আছি, হাঁটিতে যাই দিনের সূর্য, তবু তুমি আসো না।
আসলে সত্যি বলতে আমিও প্রতিদিন ভরা কলসি খালি করে তবু আসি পুকুর পাড়ে শুধু আপনাকে দেখার জন্য।
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, হাঁটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, হাঁটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ফুলবধূর কত জ্বালা তুমি বোঝো না, ফুলবধূর কত জ্বালা তুমি বোঝো না।
গাছের আপন লতা পাতা, মাছের আপন পানি রে, আমার বলতে আমি শুধু তোমার কথাই জানি রে।
ধৈর না হাত লাজে মরে, দোল দিও না চলে রে, এমন মায়া দিলে আমি নিজেরে যাই ভুলে রে।
গাছের আপন লতা পাতা, মাছের আপন পানি রে, আমার বলতে আমি শুধু তোমার কথাই জানি রে।
ধৈর না হাত লাজে মরে, দোল দিও না চলে রে, এমন মায়া দিলে আমি নিজেরে যাই ভুলে রে।
শোনো শোনো প্রাণ সজনী, কাটে নাই আর দিন রজনী, শোনো শোনো প্রাণ সজনী, কাটে নাই আর দিন রজনী, তুমি আমার খনি তা কি জানো না?
ফুলো বধুর কত জ্বালা তুমি বোঝো না, ফুলো বধুর কত জ্বালা তুমি বোঝো না। প্রেমের অঙ্ক বড়ই জটিল, ভাষায় চোখের জলে রে, কোন ভরসায় প্রেমের মালা দিব তোমার গলে রে।
এক জবানে কথা দিলাম থাকবো তোমার পাশে রে, তোমায় পেতে হাসি মুখে যাব বনবাসে রে।
প্রেমের অঙ্ক বড়ই জটিল, ভাষায় চোখের জলে রে, কোন ভরসায় প্রেমের মালা দিব তোমার গলে রে।
এক জবানে কথা দিলাম থাকবো তোমার পাশে রে, তোমায় পেলে হাসি মুখে যাব বনবাসে রে।
শোনো শোনো রসিক সুজন, এক বাসাতে থাকবো দুজন। শোনো শোনো রসিক সুজন, এক বাসাতে থাকবো দুজন। তুমি আমার বড় আপন, তুমি সাধনা।
ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না। জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে। ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে। ফুলো বধুর কত জ্বালা তুমি বুঝো না।
ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।